আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ের এই যে এইচএসসি টেস্ট পরীক্ষায় সংখ্যা পদ্ধতি সম্পর্কে পাবনা ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নকে বলা আছে। এই যে প্রশ্নটা উপস্থাপন করলাম, দুই হাজার সতেরো সালে প্রাকৃতিক দুর্যোগে আলু চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছিল। কৃষক এ এর বিয়াল্লিশ দশমিক সংখ্যা দেওয়া আছে, এত হেক্টর জমির ফসল। কৃষক বি এর এই যে octal এ দেওয়া আছে, কৃষক সি এর hexadecimal এ দেওয়া আছে, কৃষক ডি এর binary তে দেওয়া আছে। এই জমির ফসল নষ্ট হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন এর আলোকে আমাদের গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। আচ্ছা, ক নাম্বার আগে লিখি, এক্স অ্যাসকি কোড কি? তো অ্যাসকি কোডের উত্তর আমরা এইভাবে লিখতে পারি, অ্যাসকি এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange, এটা লিখতে পারি। এটুকু লিখলে কিন্তু এক মার্ক পাবে, কিন্তু আমি আর একটু ব্যাখ্যা দিব অ্যাসকি কোড বলতে কি বুঝি। অ্যাসকি কোড একটি বহুল প্রচলিত alpha numeric code, alpha numeric code. Bob Bemer উনিশশো পঁয়ষট্টি সালে প্রথমে সাত বিটের অ্যাসকি কোড আবিষ্কার করেন। পরবর্তীতে অ্যাসকি কোড সাধারণত দুই ধরনের, ASCII seven, ASCII eight. ASCII সেভেনে two to the power seven সমান দুইশো একশো আঠাশটি প্রতীক প্রকাশ করা যায়। অ্যাসকি এইটে two to the power eight সমান দুশো ছাপ্পান্নটি প্রতীক প্রকাশ করা যায়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এক মার্কের জন্য এত বেশি লিখবো। আমি মূলত ওই একটু ব্যাখ্যা দিয়েছি যাতে এমসিকিউ আসলে পারি, সেই জন্য আবার দুই মার্কসের জন্য আসলেও যাতে পারি। আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। খ নাম্বারে বলছে binary যোগ বুলিয়ান যোগ এক নয়, ব্যাখ্যা করো। হ্যাঁ, binary যোগ আর বুলিয়ান যোগ অবশ্যই এক না, পার্থক্য রয়েছে, সে পার্থক্যটা আমরা লিখব। এই যে লক্ষ্য করি, binary যোগ এবং বুলিয়ান যোগ এক নয়, ব্যাখ্যা নিম্নরূপ। প্রথমে লিখব binary তে কোনো সংখ্যা যোগফল যোগ করার জন্য দুটি বিট যোগ করে যোগফল এবং হাতে থাকা সংখ্যা ক্যারি বিট প্রকাশ করে। অর্থাৎ binary তে যখন দুইটা সংখ্যা যোগ করব তখন যোগফল এবং হাতে থাকা সংখ্যা প্রকাশ করবে। অর্থাৎ দুই বিট যোগ করে আরও দুইটা ফলাফল প্রকাশ করে, একটি হচ্ছে যোগফল আর একটা ক্যারি বিট binary তে। এই যে যেমন অন্যদিকে Boolean aljebra য় শূন্য আর এক দুটো লজিক লেভেল বোঝায়, শূন্য দ্বারা বিদ্যুৎ নেই বোঝায়, এক দ্বারা বিদ্যুৎ আছে বোঝায়। এখানে আমি দুটো উদাহরণ দিয়েছি। binary যোগের ক্ষেত্রে এক আর এক, বুলিয়ান যোগের ক্ষেত্রে এক আর এক যোগ করে এক হবে, কারণ দুইটি ইনপুট যখন, দুইটা সুইচ যখন অন থাকবে তখন বাল্ব অন থাকবে, মানে বাতি জ্বলবে, সেজন্য এক। এটা হচ্ছে Boolean aljebra র ক্ষেত্রে প্রযোজ্য, দুইটা এক যোগ করে এক হবে। বাট binary যোগের ক্ষেত্রে দুইটা এক যোগ করে দশ হবে। কেন যোগ হবে? যোগ করে দশ হবে, দুইটা এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে এক বাম দিকে বসে যাবে। এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি দুই মার্কসের জন্য।
আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নংয়ে বলেছে প্রাকৃতিক দুর্যোগে এ এবং সি এর মোট ক্ষতির পরিমাণ হেক্সাডেসিমেলে রূপান্তর করো। এ এর ক্ষতি হয়েছে বিয়াল্লিশ, যেটি দশমিক সংখ্যা, আর সি এর ক্ষতি হয়েছে থ্রি ই পয়েন্ট টু, যেটি hexadecimal সংখ্যা। দুইটাকে যোগ করতে হলে একটা কাজ করতে পারি, সবচেয়ে সহজ পদ্ধতি, দুইটাকে আমরা দশমিকে রূপান্তর করতে পারি। এখন এ এরটা তো দশমিক আছে, তাহলে সি এরটা দশমিকে রূপান্তর করি, তো দশমিক দশমিক যোগ করে সেটাকে আবার hexadecimal এ রূপান্তর করতে পারবো। তো যাই, এই যে লক্ষ্য করি, আমরা ব্যাখ্যা দেওয়ার জন্য একটু লিখে নিলাম, কৃষক এ এর ক্ষতির পরিমাণে এত হেক্টর, সি এর ক্ষতির পরিমাণে এত হেক্টর। এখন এই যে সি এর যে থ্রি ই পয়েন্ট টু, এটাকে দশমিকে রূপান্তর করব। দশমিকে রূপান্তর করতে হলে ই এবং থ্রি টু প্রত্যেকটাকেই ষোলো দিয়ে গুণ করব। যেমন ই এর মান চোদ্দো, দশমিকে চোদ্দোতে চোদ্দোকে ষোলো দিয়ে গুণ করলাম, প্লাস তিনকে ষোলো দ্বারা গুণ করব, তারপর এইটুকু ব্র্যাকেট দিয়ে রাখবো আলাদা করে পয়েন্টের আগেরটুকু, আর পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিব, দুইকেও ষোলো দ্বারা গুণ করব। এবার পাওয়ার লিখবো, এই ষোলোর উপরে পাওয়ার হিসেবে শূন্য এক, আর মাইনাস এই যে পয়েন্টের পরে যে দুই আছে এটার উপর মাইনাস ওয়ান হবে পয়েন্ট, ঠিক আছে। পূর্ণ সংখ্যা যেখানে সেখানে শূন্য এক হবে, আর পয়েন্টের পরে মাইনাস ওয়ান হবে। এবার আমরা সরল করব, ষোলোকে পাওয়ার ওয়ান করে ষোলো, তাকে চোদ্দো দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। ষোলোকে পাওয়ার জিরো করে এক, তাকে তিন দিয়ে গুণ করলে তিন পাবো। ষোলোকে মাইনাস ওয়ান পাওয়ার করে টু দিয়ে গুণ করে আমরা এই সংখ্যাটি পাবো zero point one two five. বা সবগুলো যোগ করে আমরা এই সংখ্যাটি পাবো। এটা হচ্ছে দশমিক সংখ্যা। এখন এ এর দশমিক মান ছিল বিয়াল্লিশ, আর সি এর পেলাম দুইশো সাতাশ পয়েন্ট একশো ওয়ান টু ফাইভ। তো এই দুটো এখন যোগ করব। এই যে লক্ষ্য করি, এ এবং সি এর মোট ক্ষতির পরিমাণ, এই এর হচ্ছে বিয়াল্লিশ, সি এর হচ্ছে এত, দুটো যোগ করলাম, দু কথা হলো দুই ছয় নয় পয়েন্ট এক দুই পাঁচ, এইটা এটা মোট ক্ষতির পরিমাণ। কিন্তু আমাদের বলেছে মোট ক্ষতির পরিমাণকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে, তাহলে এই সংখ্যাটাকে এখন হেক্সাডেসিমেলে আবার রূপান্তর করবো নতুন করে। এইখানে তো ধরবে না, পরের পেজে যাই। এই যে প্রথমে পয়েন্টের আগে যেটা আছে সেটাকে ষোলো দ্বারা ভাগ করব। হেক্সাডেসিমেলে তো আমরা রূপান্তর করতে পারি, তাই না? ভাগ করব, ভাগ করলে ভাগফল প্রথমে লিখলাম ষোলো, আর ভাগশেষ তেরো থাকে, তেরোর মান ডি, ব্র্যাকেটে তেরো ডি লিখে রাখলাম। ষোলোকে আবার আমরা এই ষোলো দ্বারা ভাগ করব, ভাগফল এক, ভাগশেষ শূন্য হবে। এই এককে ষোলো দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য হবে, আর এই এক শেষে লিখব, উত্তর হবে one zero D, one zero D. এই যে এখন পয়েন্টের পরে যেটা আছে ওয়ান টু ফাইভ, এটাকেও কিন্তু আমরা এটা ডান দিকে হেক্সাডেসিমেলে রূপান্তর করে। তো ভাগ করা শেষ। এবার উত্তর লেখার সময় নিচ থেকে উপরের দিকে যখন সাজিয়ে লিখব, উত্তর হবে ওয়ান জিরো ডি, এটা হচ্ছে দুইশো উনসত্তরের binary এই hexadecimal মান। এখন পয়েন্টের পরে যেটুকু আছে সেটুকুর মান আমরা ডান দিকে নির্ণয় করব, এই ডান দিকে। তো ডান দিকে নির্ণয় করার সময় পয়েন্ট ওয়ান টু ফাইভ, এই যে মাঝখানে একটি দাগ দিব, ডান দিকে লিখব ভগ্নাংশ সংখ্যার নিচে, তারপরে এটাকে আট দিয়ে ষোলো দিয়ে গুণ করব, কারণ ষোলো দিয়ে যেমন এখানে ভাগ করেছি এখানে আবার গুণ করব, গুণ করে একবারে হবে আমাদের টু, টু পয়েন্ট জিরো লিখতে পারি, একবার মিলে গেছে তাই না। এবার উত্তর লিখব one zero D point two, এই যে one zero D point eight two, এটা হচ্ছে hexadecimal সংখ্যাতে বেজ ষোলো লিখলাম। তো এইভাবে আমরা গ নাম্বার উত্তর দিতে পারি। আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নংয়ে কি বলেছে? ঘ নংয়ে বলেছে উদ্দীপকের অনুসারে বি সি ডি এর কে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে তা বিশ্লেষণ করো। আচ্ছা, বি এর মান দেয়া ছিল যেটি, সেটাকে আমরা দশমিকে রূপান্তর করব। সি এর মানটা তো দশমিকে রূপান্তর অলরেডি করেছি, আবার ডি এর মানকে দশমিকে রূপান্তর করব। সবগুলো দশমিকে রূপান্তর করে আমরা বুঝতে পারবো যে কে বেশি ক্ষতি হয়েছে। যাই সমাধানের চেষ্টা করি। তো উত্তরের জন্য যেহেতু চার মার্কসের প্রশ্ন, আমি এখানে একটু ব্যাখ্যা লিখে রাখলাম। বি সি ডি এর মধ্যে কার ফসলের বেশি ক্ষতি হয়েছে তা জানার জন্য সকল সংখ্যাকে একই পদ্ধতিতে রূপান্তর করে তুলনা করা যেতে পারে। এক্ষেত্রে সকল সংখ্যাকে দশমিকে রূপান্তর করা হলো, সবগুলোকে দশমিক করব। বি এর মান ছিল কত? এই যে এই সংখ্যাটা, এটাকে যদি দশমিক করতে হয়, এখন এটা octal, octal থেকে দশমিক করার জন্য প্রত্যেকটা প্রতীককে আট দ্বারা গুণ করব। যেমন দুই লিখব, দুইকে আট দ্বারা গুণ করব, প্লাস পাঁচকে আট দ্বারা গুণ করব, প্লাস তিনকে আট দ্বারা গুণ করব, এটুকু ব্র্যাকেট দিয়ে আলাদা রাখবো, পয়েন্ট যেখানে সেখানে প্লাস দিব, দুইকেও আট দ্বারা গুণ করব। কিছুক্ষণ আগে ষোলো দ্বারা গুণ করলাম, কারণ সেটি ছিল hexadecimal সংখ্যা ষোলো ভিত্তিক, আর এটা যেহেতু আট ভিত্তিক সংখ্যা তাই আট দ্বারা গুণ করেছি। এবার পাওয়ার লিখব, প্রথমে এই বাম দিকের এই আটের উপরে লিখব শূন্য এক দুই, আর ডান দিকে লিখব মাইনাস ওয়ান। এবার সরল করব, এটাকে পাওয়ার করে দুই দিয়ে গুণ করলে আঠাশটা চৌষট্টি, দুই দিয়ে গুণ করলে একশো আঠাশ হবে, এটাকে পাওয়ার করে পাঁচ দিয়ে গুণ করলে চল্লিশ হবে, এটাকে পাওয়ার করে এক, তাকে তিন দিয়ে গুণ করলে তিন হবে, এটাকে মাইনাস ওয়ান পাওয়ার করে দুই দিয়ে গুণ করলে এই two point two five two five পাবো। এটা অবশ্য আমরা ক্যালকুলেটরে করবো, তাহলে ভুল কম হবে। এবার সবগুলো যোগ করে এই সংখ্যাটি পাবো একশো একাত্তর পয়েন্ট টু ফাইভ, এটি হচ্ছে বি এর সমতুল্য এই ক্ষতির পরিমাণ। এখন এবার সি এর যে ক্ষতির পরিমাণ হয়েছিল ওইটা দুশো সাতাশ পয়েন্ট কত যেন, ওটা কিন্তু আমরা অলরেডি দশমিকে রূপান্তর করেছি গ নাম্বারে, ওখান থেকে আমরা নিতে পারি সি এর মানটা। আর ডি এর মানটা আমরা নির্ণয় করব। ডি এর মান কত ছিল? binary একটি সংখ্যা ছিল ডি এর মান, এই যে ডি এর মান ছিল একশো দশ। তো এটাকে এক এক শূন্য, এটাকে যদি আমরা দশমিক করতে চাই অনেক সহজ, দুই দিয়ে গুণ করব, এককে দুই দ্বারা গুণ করব, এই মাঝখানের এককে দুই দ্বারা গুণ করব, শূন্যকেও দুই দ্বারা গুণ করবো, এরপর এরপর পাওয়ার লিখবো শূন্য এক দুই। এটি যেহেতু পূর্ণ সংখ্যা তাই ডান থেকে বাম দিকে শূন্য দিয়ে শুরু হবে। এবার সরল করব, টুকে পাওয়ার টু করে ফোর, তাকে এক দিয়ে গুণ করলে ফোর, এটা টু, এটা জিরো, সিক্স, উত্তর হলো সিক্স। এখন ডি এর মান পেলাম দশমিক ছয়, আবার বিশেষ করে বি এর মান পেয়েছি একশো একাত্তর পয়েন্ট কত যেন, আবার সি এর মান পেয়েছিলাম দুইশো সাতাশ পয়েন্ট সামথিং। তো এখন আমরা দেখব কোনটা বড়, এখানে আগে লিখব উপরোক্ত আলোচনা থেকে বলা যায় বি এর ক্ষতির পরিমাণ হচ্ছে এইটা, একশো একাত্তর পয়েন্ট টু ফাইভ। সি এর ক্ষতি পরিমাণ হচ্ছে দুইশো সাতাশ পয়েন্ট ওয়ান টু ফাইভ, এটি গোয়া থেকে প্রাপ্ত। আর ডি এর ক্ষতি পরিমাণ হচ্ছে ছয় হেক্টর। এখন এখন কিন্তু আমরা বলতে পারবো কোনটা বড়। এই যে সি, সি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, সি এর পরিমাণ ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি, এই যে সি এর ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি। তো এইভাবে আমরা ঘ নং উত্তর দিতে পারি, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।